আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এক বড় ভাই রাস্তা দিয়ে যাইতেছি, একটু হাইটে হাইটে যাইতেছি রাস্তা দিয়ে, এক বড় ভাই আমারে কইলো, কি ও মিয়া কিসের ভিডিও বানাও, এগুলো একটা ভিডিও হইলো মানুষ দেখেনি। কই দেই যে চল্লিশটা পঞ্চাশটা তিরিশটা আবার পনেরোটা ভিউ দেখি মাঝে মাঝে। আমি প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, আমি মনে করেন যে একটু দুষ্টামি ফাইজলামি করি। আপনারা আছেন ফেসবুকে ফ্রেন্ড লিস্টে আছেন, একটু দুষ্টামি ফাইজলামি করি আর কি। মাঝে মধ্যে দুই একটা লাইক দুই একটা কমেন্ট করেন, মাঝে মধ্যে কেউ দেখেন হাহা রিয়েক্ট দেন, মাঝে মধ্যে কেউ কষ্ট পান, এ আপনাদের লগে এগুলা শেয়ার করি আর কি। এটাই হইলো আমার কাজ। মানে মনে করেন যে প্রবাস জীবনে আসি আমরা, এই যে ফ্যামিলি সাইডা দিয়ে এখানে পড়ে রয়েছি, তো আমরা একটু দুষ্টামি ফাইজলামি করলে মনটা একটু ভালো থাকে, মনটা ফুরফুরা হয়ে যায় একটু দুষ্টামি ফাইজলামি করলে। এবার আসেন বড় ভাইয়ের প্রশ্নের উত্তরে আসা যাক। বড় ভাই যে বলছে, মিয়া কি এর কন্টেন্ট মিয়া বানাও, পনেরোটা বিশটা ভিউ, দুইটা লাইক তিনটা কমেন্ট। মনে করেন আপনি নতুন ভিক্ষাবৃত্তিতে নামছেন, না না আপনি না, আমি আমি মনে করেন যে আমি নতুন ভিক্ষা করি আর কি, এর আগে কোনো ভিক্ষা টিক্ষা করি নাই, কোনো জায়গায় ভিক্ষা করি নাই, এই নতুন মনে করেন যে নামছি ভিক্ষা করার লাগে।
<laughs> Yeah, boy.
এখন কেউ আমারে দেখা ভিক্ষুক মনে করে দুই এক টাকা দিতে পারে, আবার কেউ মনে করেন যে দেখা এড়িয়েও যাইতে পারে, দেখা পাশ কাইটা চলে যাবো গা, হয়তো চিনে না আমি যে ভিক্ষুক। আমি ভিক্ষা করতে করতে মনে করেন যে এলাকায় পুরান, এখন আমারে মানুষ দূর থেকে দেখলেই চিনে যে ও মা গো ইনা ফকিরে আসতেছে। তখন ওই যে ইনা ফকির এলাকায় খুচরা পয়সাগুলো টেবিলের উপরে রাখবো, আসা মাত্র ইশারাতে বলে উম ওইখানে তোমার টাকা আছে, লই যাও টাকাগুলো। সেম সেম এই যে কন্টেন্ট ক্রিয়েটর নতুন যারা আছে এদেরও অবস্থা এরকম আর কি। মাগো আবার বিপদ খাই লাইছি, বেটা গুলো পরে গালাগালি করবো। মানে আমার অবস্থা এরকম আর কি। যখন আমারও সবাই আস্তে আস্তে চিনবো যে না বেড়াইকে তো ফেসবুকে মাঝে মাঝে বক বক করে, দুই একটা কথা হয়তো ভালো লাগে, তখন মনে করেন যে মানুষ আস্তে আস্তে লাইক কমেন্ট শেয়ার শুরু করবে, ভিউ হবে ইনশাল্লাহ আস্তে ধীরে। এটা নিয়ে জোর জবরদস্তি করার কিছু নাই, এটা নিয়ে মানুষের উপরে রাগ হওয়ারও কিছু নাই। আপনার উপরও আমি রাগ করি নাই, বিশ্বাস করেন। ধরেন ভিউ লাইক কমেন্ট শেয়ার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমার কোনো মাথা ব্যথা নাই, আমার জ্বরও উঠে না, কিছু উঠে না, এগুলো নিয়ে চিন্তা করি আমি, এগুলো নিয়ে কোনো টেনশনই করি না। এক সময় ইনশাল্লাহ হবে, ভালো লাগতে লাগতে দুই একজনের কাছে ভালো লাগবো, চারজনের কাছে ভালো লাগবো, দশজনের কাছে ভালো লাগবো, তখন করবো ইনশাল্লাহ। নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা মনে করেন যে এই সমস্ত কথাবার্তাগুলো শুনি ভিডিও করা ছেড়ে দিয়েন না। আপনি ভিডিও করতে থাকেন, আপনার ভিডিও একজনের কাছে ভালো লাগেন না আরেকজনের কাছে ভালো লাগবো, আপনার কথাগুলো হয়তো একজনের কাছে শুনতে ভালো লাগতেছে না আরেকজনের কাছে শুনতে ভালো লাগবো। আপনি হাল ছাড়ার কোনো দরকার না, আপনি ভিডিও করতেছেন, আপনি ভিডিও করে যান। আমার মতো আমি চালাইতেছি, চলুক চালাগুলি যে পর্যন্ত যায় থামে, একটা না একটা স্টেশন তো ধরবো, একটা না একটা স্টেশনে তো অনুমতি আসবো যে না এই স্টেশনে তোর গাড়িটা থামা, ওই স্টেশনে যাইয়া থামাম।
এত টেনশন করার কি আছে? ভিডিও করেন, কইরা যান, ইনশাল্লাহ এক সময় দেখবেন যে আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, ভিউর বন্যা বয়ে গেছে। ধরেন ভিডিও করতে করতে আপনি হয়রান, একদম ক্লান্ত হয়ে গেছেন, দিন শেষে দেখবেন ওই যে বড় ভাই যে বলছে কির ভিডিও তুমি করো মিয়া, কি ভিডিও বানাও, এটা মানুষে দেখে না, কমেন্টস করে না, লাইক করে না। আবার এটার বিপরীত আরেকটা দিকও আছে, দেখবেন হঠাৎ করে আরেকজন বড় ভাই বা ছোট ভাই বা আপনাকে চিনে না, অপরিচিত লোক আপনার সাথে দেখা, হঠাৎ করে আপনারা বলতেছে ভাই আপনার ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে, আপনার কথাগুলো আমার কাছে ভালো লাগে, আপনার ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে, আপনার কথাগুলো আমার কাছে ভালো লাগে। এই যে দশজনের মধ্যে একজন লোক বলছে যে ভাই আপনার ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে, আপনার কথাটা আমার কাছে ভালো লাগে, এটাই আপনার জন্য অনেক কিছু, এটাই আপনার ভিউ, এটাই আপনার লাইক, এটাই আপনার কমেন্ট, এটাই আপনার শেয়ার।